একদম বাছাই করা চমৎকার কোয়ালিটির সাত পিস বাচ্চা, চার পিস হচ্ছে একদমই জিরো পরের এবং তিনটা হচ্ছে আপনার একটু বড়, তিন পর চার পরে মিলানো আর কি। তো তার ভিতরে এই সামনে যেটা দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের, এইটা একটু ক্রস ক্রস আছে আর কি, রেসারের সাথে ক্রস আছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন। আর বাকি যেগুলো আছে ভাই ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে, একদমই ফ্রেশ কবুতর এবং বিন্দু পরিমাণে কোনো ফাটা ফাটা নাই। এবং আশা করি খুব সহজে আপনারা এগুলো পোষ বানাতে পারবেন। এই যে এখানে হচ্ছে ওই যে কোনায় বসে আছে যেটা মালসার ভিতরে, এটা হচ্ছে জিরো পরের বাচ্চা। তার সাথে যেটা সেটা হচ্ছে দুই পর তিন পরের বাচ্চা। এটা আরও চেঞ্জ হবে, এগুলো কালার আরও চেঞ্জ হবে, এটা আরও সুন্দর হবে, সাইজ আরও বড় হবে, এদের গেট আপ আরও অনেক পরিবর্তন হবে। সো আপনারা যারা নিতে চান বা যারা জালালি পোষ বানাতে চান, আশা করি এইগুলো হচ্ছে একদম পারফেক্ট এজে আছে এবং খুব সহজে আপনারা এগুলো পোষ বানাতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই আরও কাছ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলা আসলে কতটা সুন্দর কোয়ালিটি। একটাও হচ্ছে পায়ে পশম নাই, একদম কাছ থেকে দেখাই দিচ্ছি, পাগুলো দেখেন, প্রত্যেকটা পা একদমই ফ্রেশ, ঠিক আছে, এবং একটা কবুতর অসুস্থ নয় মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই বাচ্চাটা দেখেন জিরো পরে বাচ্চা, তাও তার গেট আপ বা হচ্ছে গলার শেপ দেখেন, সে বড় হলে কত চমৎকার হবে, একটা মাদি বাচ্চা হবে। এবং এগুলো সব জিরো পরে, এই দুইটা সম্পূর্ণ জিরো পরের বাচ্চা। সো আশা করি এগুলো ভালো লাগবে আপনাদের। মানে এগুলো আসলে আমার নিজের কাছে খুব পছন্দ এবং আমার খুব নিজের কাছে ভালো লাগে, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি কারো লাগে আপনারা নিতে পারেন। এই বাচ্চাটা দেখেন কত সুন্দর একটা বাচ্চা, এটা পা যদিও লাল পা, আর বাকি এখানে চারটা পা আছে যে খয়েরি পায়ের বাচ্চা আর কি, যেমন এই দুইটা, ওই পিছনে একটা। সো এগুলো হচ্ছে খয়েরি পায়ের বাচ্চা। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। আর কালোটা অলরেডি বিক্রি হয়ে গেছে, ওটা চলে গেছে অলরেডি। সো ওটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা ছিল। যাই হোক, এগুলো জোড়া সাতশো পঞ্চাশ করে, দামাদামি চলবে না কোনো। আর হচ্ছে ডেলিভারি চার্জ তিনশো টাকা, যদি লাগে তাহলেই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, তবে ডেলিভারি চার্জ এবং কবুতরের পেমেন্ট আগে পাঠাইতে হবে, দেন তাহলে ডেলিভারি হবে, তাছাড়া আসলে ডেলিভারি হবে না। সো অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, যদি কারো প্রয়োজন হয় একান্তভাবেই তাহলেই হচ্ছে আপনারা ফোন দিবেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।